পাতার ভিডিও করুম। তাহলে দোকান সব 5 টাকা করে, সব যদি 5 টাকা হয়।
একটা দুইটা।
আচার কয়টা ছিল আগে কও, গুনো। আচার আগে কয়টা ছিল?
জানি না। মনে তো 5টা 10 টাকা পাই, 10 টাকা পাই।
এই ইসরাত, কি নিবা দেও দি, কি খাবা কও? এই ইসরাত, এই যে ইসরাত, কি খাবা কও? কিন্তু কি নিবা কও? আসো, কোন যাও ইসরাত? দোকানে যাও না, টাকা নিয়ে যাও আমার কাছ থেকে। আইসক্রিমের টাকা নিয়ে যাও, আইসক্রিমের টাকা নিয়ে যাও আমার কাছ থেকে এসো।
একলা দোকান যাইতে
তাহলে তোমার এটা নিয়েছিলাম 4 প্যাকেট, এটা নিয়েছিলাম 1 প্যাকেট, কয় প্যাকেট হইলো?
5 25 টাকা।
25 টাকা। আর এইটা 5 টাকা। হ্যাঁ
ওইগুলা ব্যস্ত কিনা সবাই না।
হ্যাঁ, তুমি কি খাবা?
কিছু কিছু না,
হ্যাঁ, তুমি কি খাবা? তুমি একটা খাও, আমি টাকা দেবো। ধরো, আমি টাকা দেবো, সমস্যা কি?
না তোমারই খাও।
তুমি কি খাবা গো? নেও একটা জিনিস, যেটা পছন্দ এটা নেও, একটা নেবা, নেও নেও একটা নেও, একটা নেও। আর তুমি, তুমি কি খাবা?
ললিপপ।
এটা খাও, এটা 5 টাকা।
হ্যাঁ,
তা কয়টা হইলো?
35 টাকা।
আগে আগে কয়টা আসলো?
25।
25। আর এটা
ওরা 5, ওটা 5, 10, 35।
কত হইলো? 10, 35। হ্যাঁ, তাহলে আর আর কিরা? আর ওই যে তোমার ফুফু আছে না, তোমার ফুফুরে এই আচারটা নিয়ে দিবা।
আচ্ছা, 40।
কত? 40 হইলো। হ্যাঁ, আর ইসরাত খাবো কি?
আচ্ছা, পারে না। নাই।
আরও আছে, আর ওখানে আছে কি?
আচার আছে। কোনটা?
ও আচার আরও আছে, তাহলে আমার এক প্যাকেট দেও, আমি খাবো নি এক প্যাকেট।
কিছুই কইছি গে তোমার কানে কি হইছে? কইছি গে আমি আমি শুনছি তো।
কি?
থাকা কইছি গে হের জন্য তুই হাসছিস। হ্যাঁ, হাসছি আমি। হ্যাঁ ভালো।
এই ইসরাত, কি খাবা?
আমি দিয়েছি।
নেও, কি খাবা?
এই হলো 40,
আসো, ধরো
40, 45।
ধরো,
ও 45, 45।
45। আর কি?
ভাই ভাই, তুমি আমার কানে কানে কিছু নাই কিন্তু, তাই না?
48।
ইসরাত কি খাবি?
কিনা?
ইসরাত।
ইসরাত তো এটা ইসরাত কোনটা খায় ভালো লাগে কোনটা ওর?
উটি সবসময় আজকে একটা ই তেঁতুল চাটনি খাইছিল।
তাই তো এটা দেও, আটা দেও।
50। রাম, তুই মাটি কালার কিন্তু কইছিলি। মাটি কালার না, চকলেট কালার, মাটি কালার, চকলেট কালার কইছিলি কিন্তু দুটো থাকে না।
এ তো তাহলে এনে কয়টি নিবা? 50টি নিবা, ঠিক আছে?
দুইটা থাকে মানে চকলেট কালার থাকে সাইডে, দুইটা আমার বাস।
তো ভাঙটি আছে 100 টাকা।
আমার বাংটি দেন না, আমার বাংটি লাগে।
ভাঙটি বা শালা আমার ভাঙ্গাইলাম আমি, তুমি ভাঙটি নিবা।
এই যে।